এটার ভিতরে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই যাদের প্রোডাক্ট পছন্দ করা এই লাইভের মাধ্যমে হবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের ক্যাপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে আমাদের। ওখানে যদি পিকচার পাঠান বাকিটা আপনারা আমরা ওখানে আপনাদেরকে বিস্তারিত বলে দিব। তার পাশাপাশি যেটা দেখাবো একটু বড় শেপের ভিতরে বা বড় যারা বাথটাব খুঁজছে পাঁচ ফিট সাত ইঞ্চির ভিতরে, আমাদের বাথটাবটা সর্বোচ্চ বড় হয়েছে পাঁচ ফিট সাত ইঞ্চি, যেটা আপনার পাশের ডিজাইনটা কোনো অনেক সুন্দর একটা ডিজাইন এবং দুইটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে এটার ভিতরে, এটা অনেক সুন্দর এবং কালারটাও হোয়াইট গ্লিটার ভিতরে করা হয়েছে, এটা অনেক সুন্দর একটা বাথটাব। তার পাশাপাশি দেখাই দিব এক ডাইজের ভিতরে এক সলিড পার্টের ভিতরে যে বাথটাব গুলো আমাদের কাছে আছে, যেগুলোর ভিতরে কোনো আপনি জোড়া পাবেন না বা কোনো আপনার এক ডাইজের ভিতরে মানে যেগুলো তৈরি হয় এগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটা ডিপটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিপ, এটার ভিতরে কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার করেছে এবং এটার সাইডের শেপটা একটু দেখাই দিবেন, যে শেপটা কিন্তু অনেক সুন্দর একটা ইউনিক একটা শেপ করা হয়েছে, একটা স্টাইলিশ একটা লুক, যেটা হচ্ছে আপনার ওয়াশরুমের গেটআপটাই কিন্তু আপনার এটা বাথটাবটা লাগানোর সাথে সাথে আপনার ওয়াশরুমের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে। তার পাশাপাশি যারা আপনারা ব্ল্যাক লাভার আছেন বা ব্ল্যাক খুঁজতেছেন, ওয়াশরুমের সবকিছু ফিটিংস বা পার্টস যেগুলো ব্ল্যাক আছে আপনারা একটা বাথটাব খুঁজতেছেন বা পাচ্ছেন না,